দীর্ঘ কয়েক বছর ধরে আলোচিত সমালোচিত TikTok content creator Laila Akter ও প্রিন্স মামুনকে নিয়ে একাধিক উত্তপ্ত রয়েছে সামাজিক মাধ্যমে। প্রিন্স মামুনকে ভালোবেসে সম্পর্ক করেন লায়লা, তবে একই সঙ্গে আড়াই বছর থাকার পর তাদের সম্পর্ক নিয়ে শুরু হয় টানাপোড়েন। কখনো অভিযোগ তোলেন লায়লা, আবার কখনো মামুন। সামাজিক মাধ্যমে আলোচিত এই জুটির বিরোধ আদালতের দোরগোড়ায় পৌঁছেছে। এরই মধ্যে তাদের সম্পর্কের ভাঙন নিয়ে একাধিক মামলা বিচার প্রক্রিয়াধীন। দুই হাজার তেইশ সালের নয় জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে প্রিন্স মামুনের বিরুদ্ধে মামলা করেন লায়লা আক্তার। পরদিন কুমিল্লা থেকে গ্রেপ্তার করা হয় মামুনকে। এরপর জামিনে বেরিয়ে আসে এই কন্টেন্ট ক্রিয়েটর। এরপর দুই হাজার চব্বিশ সালে লায়লা আবারও প্রিন্স মামুনের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানার সাধারণ ডায়েরি করেন। সম্প্রতি সেই অভিযোগের সত্যতা পেয়েছে পেয়েছে মর্মে পুলিশ প্রিন্স মামুনের বিরুদ্ধে প্রতিবেদন দাখিল করেছেন। প্রতিবেদন আমলে নিয়ে আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। জিডির অভিযোগ সূত্রে জানা গেছে, গত চার বছরের চার জুন prince mamun লায়লার বারিধারা ডিওএইচএস এর বাসায় এসে তার বিরুদ্ধে করা মামলা তুলে নিতে হুমকি দেন। তাকে মারধর সহ বিভিন্ন প্রকার হুমকি দেন, প্রাণনাশের ভয় দেখান। পরে লায়লা ক্যান্টনমেন্ট থানায় একটি জিডি করেন। এরপর ভাটারা থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেন। তার পক্ষের আইনজীবীরা জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। লায়লা মামুনের আইনি লড়াই এখনো চলমান। প্রিন্স মামুনের সঙ্গে আইনি লড়াইয়ের মাঝে লায়লা তার নতুন প্রেমিক খুঁজে পেয়েছেন। দেশের আলোচিত নারী টিকটকার লায়লা বিয়ে করেছেন আরেক কন্টেন্ট ক্রিয়েটর মেহেদী শুভকে। সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছেন। তাদের বিয়ে সম্পর্কিত একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছেন, যেখানে বধূ বেশে দেখা গেছে লায়লাকে, অন্যদিকে বর বেশে মেহেদী শুভকে। দুজনকে হাসি মুখে বিয়ের বিষয়টি তাদের ভক্ত অনুরাগীদের জানিয়েছেন। একটি সূত্র জানায়, এটি একটি ব্রাইডাল ফটোশুট, যেখানে মেহেদী বর ও লায়লা বধূ বেশে ফটোশুট করেছেন। বিষয়টি ভিন্ন, আসলে তারা বিয়ে করেননি। ভিডিওটি কন্টেন্ট নির্মাতা করেছেন। মেহেদী শুভ একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি মেহেদী শুভ ভাইয়া নামে পরিচিত এবং ব্লুফেরি লাইলার সঙ্গে তিনি ভিডিও কন্টেন্ট ও ব্রাইডাল শুটে অংশগ্রহণ করেছেন। এটিও সেরকমই একটি ফটোশুট। সামাজিক মাধ্যমে প্রকাশিত একাধিক ভিডিওতে লায়লা ও মেহেদী দুজনকে বিয়ের সাজে কথা বলতে দেখা যায়। তারা বলেন, তারা যা হওয়ার হয়ে গেছে, নতুন করে আর বলার কিছুই নেই। এরপর একে অন্যকে খাইয়ে দিতে দেখা গেছে তাদের। এই ভিডিওগুলোর কারণে তাদের বিয়ের গুঞ্জন ভাইরাল হয়ে পড়েছে। আদতে তারা দুজনে বিয়ে করেননি, তবে তারা একে অন্যের সঙ্গে সম্পর্কে রয়েছেন বলে গুঞ্জন রয়েছে। তবে ভক্তরা অপেক্ষায় আছেন কবে তারা বিয়ে করছেন।